এটা প্রায় মাঝে মাঝে আমার ফেসবুকে মামুন কাজী দেখবেন, এখানে আমি দিয়েছি, আজকেও দিয়েছি। এখন গতকাল জ্যাকব মিল্টনের শোটা আপনারা যারা দেখেছেন কিংবা পরবর্তী দেখবেন, ওখানে উনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অবতারণা করেছেন। সেটা হলো যে নিউ ইয়র্কে ভারতের প্রাক্তন ডিপ্লোম্যাটের সাথে ওনার এক পর্যায়ে কথা হয়েছিল কোন এক অনুষ্ঠানে। উনি তাকে প্রশ্ন করেছেন যে আপনারা বলছেন যে হাসিনাকে কোনো দেশ আশ্রয় দিতে চায় না, অথচ 11টা বিভিন্ন রাষ্ট্র হাসিনাকে আশ্রয় দিতে চেয়েছে, কিন্তু তারাই হাসিনাকে যেতে দেয় নাই। এবং আরেকটা প্রশ্ন উত্তর নিজেই থেকেই সেই দিল্লি ডিপ্লোম্যাট, প্রাক্তন ডিপ্লোম্যাট বলেছেন যে উনি আমাদের নাগরিক, অর্থাৎ ভারতের নাগরিক, আমাদেরও তার নিরাপত্তা এবং তার সম্পর্কে আমাদের কিছু দায়িত্ব আছে। এখন দর্শক শ্রোতা মন্ডলীরা, আপনারা বুঝতেই পারছেন যে দিল্লি হাসিনাকে বাইরে যেতেও দিচ্ছে না, আবার ভারতের জনগণ অন্যকে বলছে না, তাকে তো কেউ নিতেও চাচ্ছে না। তো এটা হলো বোঝার বিষয় যে গাজী গোলাম মোস্তফাকে যেভাবে ভারতে নিয়ে যেয়ে 15 আগস্ট 1975 সালের পরে তাকে বলতো থিপ অফ বাগদাদ, সবচেয়ে মোস্ট করাপ্ট ম্যান, উনি রেড ক্রসের যত সম্পত্তি আছে যে চা পেয়েছিল দান হিসাবে 71-এ, সবকিছু কম্বল থেকে শুরু করে ভারতে বিক্রি করেছে, একটা বড় একটা অংশ। ওনাদের ভিতরে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবেরও এখানে সম্মতি ছিল, অংশগ্রহণ ছিল। যাক, সেই বিষয় আজকে আলোচনা করছি না। কিন্তু তার সমস্ত লুণ্ঠিত সম্পদ সে ভারতে নিয়ে যাওয়ার পরে ভারত তাকে একটি নাটকের, গাড়ি চাপা নাটকে হত্যা করে দেয়। এখন আমরা তো আশঙ্কা করতেই পারি, হাসিনাকে যদি দেশের বাইরে যেতে দেয়, হয়তো হাসিনা সত্য কথাই বলে দিবে যে দিল্লিকে যা দিয়েছি সে কখনো ভুলতে পারবে না, সে মনে রাখবে। এবং এই মুখরা রমণী তো আপনারা জানেন, অনেক সময় অনেক কথা সে বেফাঁসও কথা বলে দেয়। তো এটাও একটা কারণ আমি মনে করি, এটা যৌক্তিক হতে পারে। তাকে ওখানে রাখবে, কালক্ষেপণ করবে, স্লো পয়জন থেকে মেরে ফেলবে, শুধু তাকে না, তাকে অনেককে মেরে ফেলবে। তা যা হয়েছে, দিল্লি যাকে ব্যবহার করে পরে তাকে মেরে ফেলে, এটা সিআইএরও তাই হয়েছে। ইভেন জেনারেল এরশাদকে তারা হত্যা করেছে।
তো কাজে বাংলাদেশে যত রকম বড় ধরনের রাজনৈতিক হত্যাকাণ্ড, বিশেষ করে শেখ মুজিব, জিয়াউর রহমান, এরশাদ, মঞ্জুর, এগুলো যদি আমরা অ্যানালিসিস করি, সিরাজ শিকদার সহ সবকিছুর পিছনে কিন্তু এই ভারতের গোয়েন্দা বাহিনী এবং দেশীয় দালালদের একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্পৃক্ত আছে। এই বিষয় নিয়ে গবেষণা হওয়া উচিত। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের বাংলাদেশে একটা বড় সংখ্যা, এখন বলে 8%, আগে ছিল 10%, দিনকে দিন কমছে, হিন্দু সম্প্রদায় ভাই বোনেরা, তাদের মধ্যে যারা 5% ধনী লুটেরা জমিদার শ্রেণীর বুদ্ধিজীবী, those are criminal minded, যারা 47ও মানে নাই, যারা 1757 থেকে রাজবল্লভদের সাথে যারা নাকি ষড়যন্ত্র করেছিল সিরাজদৌল্লার বিরুদ্ধে, ইংরেজদের সাথে তারা ষড়যন্ত্র করেছিল, তাদের মাথায় ছিল যে মুসলিম শাসকদের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র করে, সে বিদেশি হোক কিংবা দেশি হোক, তারা সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। সেই ধারাবাহিকতা এখনো আছে, কি ডান কি বাম। আমি অনেক ভারতের অনেক কমিউনিস্ট নেতাদের সাথে আমার পরিচয় হয়েছে, প্যারিসে এসছে, আমার বাসায় থেকেছে, অনেকের সাথে আমি কথা বলেছি, দেখেছি সেন্ট্রাল ফোকাস পয়েন্টটা হলো দিল্লিতে যে এত মুসলিম নিধন হয়, নিম্নবর্ণের শিডিউল কাস্টদের উপরে এত নির্যাতন হয়, সেই বিষয়ে তারা ব্যাপক আন্দোলন করতে তারা ব্যর্থ হয়েছে। এবং বাংলাদেশের ফরেন পলিসির ব্যাপারে এবং পাকিস্তানের ফরেন পলিসির ব্যাপারে কিংবা কোনো মুসলিম দেশের ফরেন পলিসির ব্যাপারে তাদের সব ব্যাপারে তারা যেন একমত। যেমন দেখা যায় আমেরিকার কি আপনার রিপাবলিকান পার্টি হোক কিংবা ডেমোক্রেটিক পার্টি ক্ষমতা আসলে তারা ইসরায়েলের ব্যাপারে তাদের ফরেন পলিসি এক, তো ভারতের ব্যাপারেও তাই। তারা অখণ্ড ভারতে বিশ্বাস করে, আমরা আমাদের অখণ্ড বাংলা বিশ্বাস করি। আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রাম সূচনা হয়েছে সেই 23শে জুন পলাশী প্রান্তর থেকে 1757, বাংলা বিহারের অধিপতি নবাব সিরাজ। আরো আগে যদি যেতে চান, সমস্ত বাংলাকে, জনপদগুলোকে ঐক্যবদ্ধ করেছিলেন 1342 সালে সুলতান ইলিয়াস শাহ। আমি অনেকবার বলেছি, উনি নিজেকে বলছিল হ্যাঁ সুলতানে বাঙালা এবং নিজেকে বলছিল বাঙালি। কাজে এই যে মুসলমানদের সৃষ্ট বাঙালি জাতীয়তাবাদ, এক শ্রেণীর বুদ্ধিজীবীরা ওটাকে মিথ্যা বলতে বলতে ওটাকে বাঙালি মানে হিন্দু জাতীয়বাদ, এবার সিনেমার মধ্যে নাটকের বন্ধু এসব বলা হয়। যেমন হিন্দু কোনো দেশের নাম না, সিন্ধু, সিন্ধু থেকে হিন্দু আসছে, ইন্দাস ভ্যালি থেকে ইংলিশ বলে ইন্দাস, হিন্দু, হ্যাঁ ইন্দ, হিন্দুস্তান, এগুলো সব একই, এগুলো কোনো ধর্মের নাম নয়। হিন্দু মাইথোলজিকে যারা বিশ্বাস করে তাদের ব্যাপার। রামের জন্মের আগে রামায়ণ লেখা হয় কবি বাল্মীকি, গ্রিকরা এটা তাদের মাইথোলজি বিশ্বাস করে না, রূপকথা উপকথার মতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা এখনো বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা কায়েম করতে পারি নাই। এই ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী কিংবা এর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আমরা 100 বছর ছিলাম।
1757 থেকে 1858। তারপর সিপাহী বিপ্লব হলো, সেটাও একটা পর্যায়ে ব্যর্থতা হলো, সেখান থেকে উপকৃত হলো। তখন সরাসরি রানী ভিক্টোরিয়া দায়িত্ব নেয়, তখন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শোষণ শাসন আবদ্ধ হলাম। সেখান থেকে করতে করতে আমরা 40 লাহোর রেজলিউশন ছিল, বাংলা সহ অনেকগুলো রাষ্ট্র হবে স্বাধীন রাষ্ট্র, সেটাকে বিকৃতি করে পাকিস্তান মুভমেন্টের নাম দেওয়া হলো 47-এ। শেরে বাংলা ফজলুল হককে মুসলিম দিকে বের করে দেওয়া হলো। তারপর ইতিহাস আপনারা জানেন। তো বাংলাদেশের ইতিহাস শুধু ওই 9 মাসের ইতিহাস না, শুধু 24 মাসের ইতিহাস না।